হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মানিক, আপনাদের প্রিয় Admin Manik ভাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি কিন্তু আবারও নতুন free fire ID collection video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, যারা এই অ্যাকাউন্টগুলো কিনতে চান, আমার ইউটিউবের বায়োতে আমার যোগাযোগের নাম্বার দেওয়া আছে এবং ইউটিউবের কমেন্ট সেকশনে আপনারা যে ভিডিওটি এখন দেখছেন, এই ভিডিওর কমেন্ট সেকশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, imo নাম্বার দেওয়া থাকবে। লাস্টে যে 57 নাম্বারটা স্ক্রিন দেখতে পাচ্ছেন সেটাতে, সেখানে যোগাযোগ করবেন। এবং বন্ধুরা, সামনে কিন্তু কুরবানি ঈদ আসছে, তো ঈদ উপলক্ষে আপনারা আমার চ্যানেলে কম দামে আইডি পেয়ে যাবেন এবং ভালো ভালো আইডি কালেকশনের ভিডিও আপলোড করব। অর্থাৎ ভালো ভালো আইডি আপনারা কম দামে পেয়ে যাবেন। যদি আপনারা আইডিগুলো কিনতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। এবং যদি আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চান, অবশ্যই আমাকে ইনবক্সে নক দেবেন, আপনাদেরকে আমার গ্রুপে অ্যাড করে নেব। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আমি কিন্তু আপনাদেরকে 500 টাকা করে ডিসকাউন্ট দেব সাবস্ক্রাইব এবং ক্যাম্পেইনের জন্য প্রত্যেকটি অ্যাকাউন্টে। আপনারা আমাদের কাছে আপনার আইডি চাইলে বিক্রি করতে পারবেন, আমরা ক্রয় বিক্রয় উভয় করে থাকি। আপনাদের আইডি ঠিকঠাক মতো সেটিং থেকে শুরু করে লাইফ টাইম সিকিউরিটি প্রদান করব। এবং দেখা যায় কেউ আইডি নিলে সে আইডি ব্যাক চলে আসে আমাদের এখানে, সে ভয় বা তার কোনো সুযোগ নেই। এটা কিন্তু আমার নতুন চ্যানেল। তো বন্ধুরা, আপনারা কত টাকার ভিতরে আইডি কিনতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা আইডি কেনার সময় এনআইডি কার্ড দেখে নেবেন এবং ভিডিও কলে ফেস মিলিয়ে নেবেন, প্রতারণার কোনো সুযোগ নেই। তো আমি আপনাদের প্রিয় মানিক ভাই, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।